দারুণ একটা কার্যকরী টিপস নিয়ে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। যারা আছো যে অনেক বাড়ির পরিবারও আছো, কিছু গলা ধরার জিনিস খেতে পারো না, গলা ধরে না, ভয়ে খাবো না, কিন্তু এই টিপসটা একবার কাজে লাগিয়ে দেখতে পারো, আশা করি দারুণ রেজাল্ট পাবে। তো আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে বন্ধুরা। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে, কেমন? ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। তো দেখো আমি তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আর এই সব জিনিস না একটু চিংড়ি মাছ, মাছের মাথা দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু বিশেষ করে এই জিনিসটা চিংড়ি মাছটাই যায়। তো আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, তারপরে ভাজা হয়ে গেছে, তার মধ্যে ওখানে পেঁয়াজ আর তেলের মধ্যে আমি দুটো রসুন কেটে দিয়ে দিয়েছি। গন্ধটা খুব সুন্দর আসে বন্ধুরা। তারপরে এক একে মশলা যা যা দেওয়া হয়, হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে তারপরে সিদ্ধ করা ঝুড়িতে জল ঝরানো আমি কচুর লতিটা দিয়ে দিলাম কড়াইতে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি বন্ধুরা। আমি একটু তেল হয়তো বেশি লাগে, দেখো বন্ধুরা তোমরা হয়তো ভাবতে পারো আমি তেল কম খাই, হ্যাঁ আমরা তেল কম খাই। এই যে আমি এই জিনিসটা ভাজা করেছি, চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা ভাজার এত তেল হয়ে গেছে, ওই জন্য কী করেছি দেখেছো, চারিদিকে আমি তেলটাকে ঝরাতে দিয়ে দিয়েছি। জিনিসটা কী হলো, তেল তেল ভাবটা থাকলো না, কিন্তু আমি এই তেলটা কিন্তু ফেলবো না, আমি এই তেলটাই কচুর লতিতে দিয়ে দেবো। দেখো কচুর লতিতে কতটা তেল বেরিয়ে এসছে। আর এইসব জিনিসে না একটু তেল দিলে ভালোও লাগে খেতে। তো সত্যি বলতে বন্ধুরা আমাদের কাছে কচুর লতিটা খুব আমরা ভালো খেয়েছি। আর এই যে জিনিসটা তোমরা দেখছো, এটা হচ্ছে তেঁতুলের পাট করে আমি রেখেছিলাম। কি হয়, এক এক সময় কচু, এমন এমন কচু আছে গলা ধরে না, কিন্তু আমার অনেক সময় ধরে যায়। তো তার জন্য কি হয়, নামানোর আগে এই কচু এই কচুর মধ্যে আমি তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম। তাতে কি হবে, এবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো, গলা কিন্তু ধরবে না। একবার ট্রাই করে দেখতে পারো। করে কেমন হয়েছে খেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো স্টপ।